Hello viewers, welcome back to my channel. আমি আজ চন্দ্রমল্লিকা গাছের ওপর ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এখনও এই গরমে চন্দ্রমল্লিকা গাছে ফুল ফুটছে। হ্যাঁ বন্ধুরা, এই এত তাপমাত্রাতেও আমার ছাদ বাগানে এখনও ফুটেই চলেছে চন্দ্রমল্লিকার ফুলগুলি। এই দেখুন, বেশ কিছু ফুল, বেশ কিছু কুঁড়ি এখনও কিন্তু আছে। এগুলো আপনাদের দেখাবো বলেই আমি রেখেছি। এবার এই গাছগুলো আমি মাদার রাখবো। মাদার গাছ রেখে এখান থেকে আমি আগামী দিন কাটিং থেকে চারা প্রস্তুত করব। সেই চারা আগামী সেশানে, মানে হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ সেশানে সেই চারা থেকে আমি অনেক ফুল ফোটাবো আগামী শীতে। এটা তো ভালোই লাগছে, বেশ ফুটছে। আর এই যে এই গাছগুলো দেখুন, ছেটে ফুল হওয়ার পরেই কি করবেন আপনারা, একটা কাটার দিয়ে সেই সমস্ত শাখাগুলো ছেটে দেবেন একদম ছোট করে। বেশ কিছু গাছ আমি ছেটে দিয়েছি, আর কিছু গাছে ফুল ফুটছে, আপনাদের দেখাবো বলে এখনও ছাঁটিনি। তাহলে প্রথমেই কাজ হবে কি, আপনাদের ঠিক ফুল ফুটে গেছে যেসব শুকনো ফুল বা কুঁড়ি, সেগুলো কিন্তু আপনারা সব ছেটে ফেলে দেবেন। কেটে রেখে দিলেন, যে পটে আছে সেই পটেই থাকলো, রাখলেন। আচ্ছা, এর আগে তো আপনারা যা খাবার দিয়েছিলেন সেই মাটিতেই খাবার আছে, এখন আর কোনো খাবার দেবেন না। এখন কি করবেন, দুবেলা করে ভালো করে গাছ স্নান করিয়ে দেবেন স্প্রেয়ারের দ্বারা, তার সাথে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। যেহেতু কেটেছেন যে কাটা শাখা, আপনারা একবার ভালো করে স্যাপ ফাঙ্গিসাইড গুলে এক গ্রাম এক লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দেবেন। তাহলে প্রথমে শাখাগুলো কেটে দিলেন, তারপরে স্যাপ ফাঙ্গিসাইড স্প্রে করে দিলেন। আর এখন জল দিয়ে বাঁচিয়ে রাখবেন, এখন কোনো খাবার দেবেন না। মনে থাকবে, যে পটে আছে আপনাদের গাছ সেই পটেই থাকবে। তাহলে এবার গেল এটা। আচ্ছা, যদিও বা হালকা যে একদম যে সকালের যে রোদটা, দু ঘন্টা মতো দেওয়ার পর আপনারা কি করবেন, গাছ শেডের তলায় রেখে দেবেন। বা কেউ যদি ভাবছেন যে আপনাদের ছাদে গ্রিন নেট টাঙিয়ে দিতে পারেন, গ্রিন নেটের তলায় এই গাছগুলো থাকবে, ওইখান থেকে যেভাবে যেটুকু আর কি রোদ আসবে তাতেও করতে পারেন আপনারা। আর না হলে আপনারা অন্য কোনো শেডে আপনারা গাছগুলি রাখতে পারেন।
প্রতিদিন জল দিয়ে স্নান করিয়ে দিতে হবে গাছ, মানে প্রচণ্ড টেম্পারেচার, পাতা ভালো রাখতে হবে। খেয়াল রাখতে হবে যেন গাছে কোনো রোগ পোকার আক্রমণ না হয়। মানে পরবর্তীতে যখন আপনারা কাটিং করবেন, পরবর্তীতে আমি দেখাবো আপনাদের কীভাবে কাটিং করবেন। সবসময় রোগমুক্ত গাছ থেকেই আপনারা কাটিং সংগ্রহ করবেন, দিয়ে তারপরে সেই কাটিং থেকে চারা প্রস্তুত করবেন। কারণ রোগযুক্ত গাছে কাটিং করা মানে সেই কাটিং ভালো হবে না, ভালো ফুল হবে না। সেই জন্য সবসময় যে মাদার গাছ রাখবেন সেই মাদার গাছ আপনাদের খুব যত্ন করে রাখতে হবে, তবেই কিন্তু আপনারা আগামী দিনে ভালো সতেজ চারা তৈরি করতে পারবেন, প্লাস ফুল ফোটাতে পারবেন। এইটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদের। আর গাছে তো জল দেবেন, প্লাস টবের মাটিতে জল দিয়ে বাঁচিয়ে রাখবেন। খাবার এখন প্রয়োগ করবেন না কোনো। মাদার থেকে তো আপনারা কাটিং তো থেকে চারা করবেনই, প্লাস সাথে সেই মাদারও শীতকালে ফুল দেবে, সেইভাবেই আর কি যত্ন করতে হয় মাদার গাছ। তাহলে আবার একবার প্রথম থেকে বলে দিই, ফুল হয়ে যাওয়ার পর শাখাগুলি আপনারা ভালো করে ছোট করে কেটে দেবেন, দুবেলা করে জল স্প্রে করবেন, কাটার পরে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। নজর রাখবেন কোনো রোগ পোকা যাতে না আসে, তার ব্যবস্থা করতে হবে আমাদের। যে কাকা জৈব কীটনাশক, সেই জৈব কীটনাশক এক এম এল এক লিটার জলে গুলে বিকেলবেলা ভালো করে পাতাতে স্প্রে করে দিতে হবে। তাহলে কী হবে, কোনো সাদামাছি, কোনো পোকামাকড় গাছে লাগবে না। এখন যেহেতু প্রচণ্ড দাবদাহ চলছে, গাছ তো শেডের তলায় রাখবেন বা গ্রিন নেটের তলায় রাখবেন। যখন বৃষ্টি শুরু হবে সেই বৃষ্টির জল ধরে গাছের পাতাতে অবশ্যই স্প্রে করবেন। তাহলে এতে কী হবে, গাছের পাতাগুলো খুব ভালো থাকবে, প্লাস যে বৃষ্টির জলে অনেক উপকারী গাছের পক্ষে, গাছ ভালো হবে। এগুলো করবেন। আর টবের মাটিতে কোনো আগাছা যদি জন্মায় তাহলে সেই আগাছা তুলে পরিষ্কার করে দেবেন, মনে থাকবে। এইগুলো কিন্তু অবশ্যই করতে হবে। এই ফুলগুলো আপনাদের দেখাচ্ছি, আমি কিছুদিন পরে এগুলো কেটে দেবো। এই ডালগুলো আমি সব কেটে ছেটে ফেলে দেবো। আর কাটিং আপনারা মানে কেউ আগে থেকে ফুল নেয়, কেউ আবার একটু পরে ফুল নেয়। তা মোটামুটি আপনারা এক কাজ করবেন, যদি খুব লেটও যদি করেন জুন মাস টার্গেট নেবেন, জুন মাসে আপনারা ফার্স্ট কাটিং বসাবেন। অনেক সময় কী হয়, প্রথম কাটিং নষ্ট হয়ে যায়, দ্বিতীয় কাটিংয়ে হয়। আপনারা এই জুন মাসেই কাটিং করবেন। জুন মাসে করলে কী হবে, ধরুন June, July, August, September, October, November, ডিসেম্বরই ধরুন, সাত মাস আপনারা টাইম পেয়ে যাবেন, বা ডিসেম্বর থেকে যদি ফুল নেন ছয় সাত মাস টাইম আপনারা পাবেন। অতএব জুন মাস থেকেই কাটিংটা শুরু করবেন। এখন হয়তো অনেকে কাটিং তৈরিও করেছে, অনেকের রুট গজিয়ে গেছে, অনেকে হয়তো চারা বিক্রিও করছে। তা এত গরমে চারা টিকিয়ে রাখা খুব মুশকিল, ছোট্ট কাটিং তৈরি করাও খুব মুশকিল। অতএব একটুখানি বৃষ্টি হোক, একটু ঠান্ডা হোক আবহাওয়া, টেম্পারেচার কমুক, তারপরেই কাটিংটা করা আমার মনে হয় ভালো কাজ হবে করা। এখন এই এত গরমে কাটিং না করাই ভালো, কারণ বাঁচার চান্স খুব কম হয়। আর কীভাবে কাটিং করবেন সে সেই নিয়ে তো আমি পরবর্তীতে বলবো। আজকে শুধু বললাম যে কীভাবে মাদার গাছ রাখবেন। আর এত গরমে ফুল ফুটছে, এটা আপনাদের দেখাবো বলে আরও ভিডিওটা নিয়ে এলাম। এই ফুলগুলো এখানেও বেশ কটা ভ্যারাইটি আছে, বেশ বেশ কিছু ভ্যারাইটি আছে এখানে। হ্যাঁ, তা এইভাবেই আপনারা আমাদের আপনাদের যে পুরনো চন্দ্রমল্লিকা সেইভাবে সংরক্ষণ করে রাখুন, মাদার সংরক্ষণ করুন, মাদার গাছ রাখুন। এইভাবেই আগামী দিনে এখান থেকে সুস্থ সবল চারা প্রস্তুত করুন। যেভাবে নার্সারিতে করে চারা, সেইভাবে আপনারা নিজে হাতে সুন্দর চারা করে ফুল ফোটাতে পারবেন আগামী শীতে। এইভাবে নিজেরাই করুন। নিজের হাতে করলে কি হয়, একটা খুব আনন্দ, অন্যরকম আনন্দ। অবশ্যই আমরা তো নার্সারি থেকে তো ফুল গাছ তো কিনেই আনি, কিন্তু নিজে হাতে করলে যেন একটা বেশ অন্যরকম আনন্দ, যে না এরম আমার নিজে হাতের চারা, নিজে হাতের কাটিং, নিজে হাতের গাছ। আমি তো আপনাদের জন্য আছি। যারা নতুন বাগানি প্রথম চন্দ্রমল্লিকা শুরু করবেন তাদের জন্য তো আমার চ্যানেল আছেই, আমি আছি। অবশ্যই আমার চ্যানেল খেয়াল রাখবেন, চ্যানেলের ভিডিওগুলো দেখবেন আপনারা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, আমাকে কিছু জানতে কমেন্ট করুন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.